হ্যালো বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে আরেকটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আমি হাজির হলাম। আজকের এই ভিডিওতে জানতে পারবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ নোটিশ সম্পর্কে। এই নোটিশটি প্রকাশিত হয়েছে আঠারো দুই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। জাতীয় বিশ্ববিদ্যালয় বা দুই হাজার তেইশ ও চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের অনলাইন রেজিস্ট্রেশন কার্ড ইস্যু সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। অর্থাৎ দুই হাজার তেইশ এবং চব্বিশ শিক্ষাবর্ষে যারা ভর্তি হয়েছেন তাদের যে রেজিস্ট্রেশন কার্ড প্রয়োজন, সেই রেজিস্ট্রেশন কার্ডটি ডাউনলোড করার জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ। রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করার লিঙ্ক হলো W W dot N U dot A C dot B D dot public admission public regicard. সংশ্লিষ্ট সকলে অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ ও চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিগত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ড বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল তারিখ বিকাল চার ঘটিকা থেকে অনলাইনে ইস্যু করা হবে। সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ নিম্নোক্ত করণীয় ও সময়সূচি অনুসরণ করে ইস্যুকৃত রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন। রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করার নিয়মাবলী। অনলাইনে ইস্যুকৃত রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করে প্রিন্ট নেওয়ার তারিখ তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করতে সংশ্লিষ্ট কলেজ সমূহকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে লিঙ্ক যেতে হবে। পরবর্তীতে কলেজ লগইন অপশনে গিয়ে ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করে প্রিন্ট নিতে হবে। কলেজ কর্তৃপক্ষকে রেজিস্ট্রেশন কার্ডের প্রিন্ট কপিতে প্রদর্শিত সকল তথ্য ছবি মিলিয়ে দেখতে হবে। সকল তথ্য ও ছবিতে সঠিক থাকলে রেজিস্ট্রেশন কার্ডের শিক্ষার্থী কলেজ অধ্যক্ষ নির্দেশনা স্বাক্ষর করবেন। এছাড়া শিক্ষার্থীর উপর ছবির ওপর সংশ্লিষ্ট কলেজ অধ্যক্ষের স্বাক্ষর সিল প্রদান করবেন। এখানে উল্লেখ্য যে দুই হাজার তেইশ শিক্ষা দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে কোনো শিক্ষার্থীর ছবি ব্যতীত অন্য ছবি দিয়ে ভর্তি হয়ে থাকলে ওই ছবি শিক্ষার্থীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করার সময়সীমা হলো বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ থেকে সাতাশ তিন দুই হাজার পঁচিশ। পাসওয়ার্ড সংক্রান্ত নির্দেশ নির্দেশাবলী। যে সকল কলেজ রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করার জন্য পাসওয়ার্ড সংগ্রহ করে না তাদের জন্য কলেজ কোড, কলেজের নাম, ঠিকানা, নিবন্ধিত মোবাইল নম্বর, সঠিক ইমেল অ্যাড্রেস, ডিন দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট আবেদন পূরণ প্রেরণ করতে হবে। পরবর্তীতে সংশ্লিষ্ট কলেজের ইমেল, ইউজার আইডি, পাসওয়ার্ড প্রেরণ করা হবে। উল্লেখ্য, বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তিকৃত রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করার জন্য সংশ্লিষ্ট কলেজ সমূহে যে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া আছে তা বহাল থাকবে। উল্লেখ্য, তেইশে শিক্ষাবর্ষে প্রথম বর্ষে ভর্তি কার্যক্রমে কোনো ফি বকেয়া থাকলে সংশ্লিষ্ট কলেজে কোনো রেজিস্ট্রেশন কার্ড ইস্যু করা হবে না।
বিশেষ দ্রষ্টব্য, তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ইস্যুকৃত রেজিস্ট্রেশন কার্ড শিক্ষার্থীর নিজের নাম, পিতামাতার নামে কোনো ভুল থাকলে কার্ড ইস্যুর পরবর্তী এক মাসের মধ্যে সংশোধনের জন্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। নির্দেশনায় ডক্টর মোহাম্মদ আশিক কবির চৌধুরী, ডিন ভারপ্রাপ্ত, স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল, জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর সতেরোশো চার। ধন্যবাদ সকলকে আমাদের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ সহকারে দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।